আমরা সনাতনের সন্তান আমাদের ওই যে পাওয়ার আমরা এখানে গাড়িটা পাঠা আর মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে এবার ঘটে গেছে এরপর ঘটলে পরে আর আমরা চুপ করে আমি মা ধরে কথা বলবো না তবে যেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করবেন আমরা ঠিক

বাঙালিদের মারা হচ্ছে সেটা লাগিয়ে বাঙালিদের মারা হচ্ছে মারা হচ্ছে লাগিয়ে ইস্কানি লাগিয়েছেন

আপনারা দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার